এশিয়া মহাদেশের মধ্যে বড় আম গাছ ঠাকুরগাঁয়ে। ঠাকুরগাঁও জেলা থেকে মোহাম্মদ কামাল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। বিস্তারিত দেখুন। ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার আমানখোর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় নয়াবাড়ির গ্রামে অবস্থিত এই সূর্যাপুরী আম গাছটির প্রবীণ মানুষদের থেকে জানতে পারি, প্রায় 220 বছরের বেশি আম গাছটির 2.5 বিঘা জমিতে জুড়ে আছে এবং গাছের তিন দিক দিয়ে 19টি মোটা মোটা ডালপালা বেড়ে উঠেছে এই আম গাছটির। পবিত্র ঈদুল আজহাকে ঘিরে বিভিন্ন জেলা থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। পরিদর্শনে এসে যা বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক মোহাম্মদ সারজিস আলম।
আমাদের পর্যটন মন্ত্রণালয়, পর্যটন সংশ্লিষ্ট মন্ত্রণালয় হোক বা আমাদের হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয় সংক্রান্ত যারাই হোক না কেন, কিংবা বন বিভাগ হতে পারে, সংশ্লিষ্ট যে কোনো একটা অফিস থেকে আমার মনে হয় যে এটা কিভাবে সুন্দরভাবে সংরক্ষণ করা যায়, পরিচর্যা করা যায়, এই ব্যবস্থা করা উচিত। এখানে যেমন আমরা দেখছি যে ভিতরে খুব স্বাভাবিকভাবে এটা যাদের মালিকানা এটা আছে তারা এর ভিতরে কিছু দোকানপাট বসার ব্যবস্থা করেছে, কিছু আর্টিফিশিয়াল ইনফ্রাস্ট্রাকচার আছে বসার ব্যবস্থা, তারপরে ধরেন ফুচকার দোকান আছে, আইসক্রিমের দোকান আছে বা দোলনা নাগরদোলা আছে। এগুলোর দরকার আছে, মানুষজন বাইরে থেকে ঘুরতে আসবে ঠিক আছে, কিন্তু এটা কিভাবে পাশে একটা জায়গায় পরিকল্পিতভাবে সুন্দর করে এটা করা যায়, মানুষের যেন অসুবিধা না হয়, গ্যারেজ ট্যারেজ বা অন্য কিছু। আবার এই গাছের চারপাশে যে 1 একর এরিয়া, এটা যেন একদম ন্যাচারাল থাকে। মানে ইভেন এটা এমন, মানে আমি আমার জায়গা থেকে চাই বা প্রত্যাশা করি যে এখানে এই যে বেড়া দেওয়া হয়েছে যেন আমগুলো মানুষ না ধরে, কিংবা এই যে নেট দেওয়া হয়েছে যেন আম মাটিতে না পড়ে, আমের সময় এটা থাকবে না। প্রয়োজনে এই আমের যতটা আসলে বিক্রি করলে পাওয়া যাবে ওই পরিবারকে ওইটুকু দিয়ে দেওয়া হবে। ধরেন বছরে 50,000 বা 1 লাখ টাকার আম বিক্রি হবে, ওইটা ওই পরিবার বা যারা লিজ নেবে তাদেরকে দিয়ে দেওয়া হবে বছরে একবার, কিন্তু এই ন্যাচারাল পরিবেশটা থাকবে। কিছু মানুষজন আসবে, দু একটা আম হাত দিয়ে নিয়ে নিবে, কিছু মানুষজন এখানে অনেকজন আসবে, নিচে দু একটা আম হঠাৎ করে পাকা আম পড়বে, সবাই দৌড়ে গিয়ে ধরবে। ছোটবেলা আমরা যেগুলো পেয়েছি, এই জিনিসগুলো হলে, বা আমরা অনেক লিচু বাগানে দেখেছি যে মানুষজন কিন্তু লিচু বাগানে একটু দেখতে যায়, ঘুরে দেখে, ছবি তো হ্যাঁ, তো ওই রকম যদি একদম ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট থাকে তাহলে মনে হয় এটা আরও বেশি আকর্ষণীয় হবে।
খায়, তুলে।
যেমন এই গাছের উপরে সৌন্দর্য আমি এই মুহূর্তে অন্তত আমের সিজনে নেটটার কারণে ঠিকমতো দেখতে পাচ্ছি না, এটা কিন্তু দেখলে মানুষ অন্যরকম ভালো লাগা কাজ করবে। সো এই ন্যাচারাল ভিউটা যেন কোনোভাবে আটকে না যায়, এটা আবার পরিবারেরও যেন ক্ষতি না হয়, তাদের যে আর্থিক যে সাপোর্ট এটাও যেন ব্যবস্থা করা যায়। আমার মনে হয় আমি ঠাকুরগাঁ জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট যেই অফিসই আছে তাদেরকে আমি এটা আহ্বান করবো। ইভেন আমাদের বালিয়াডাঙ্গি উপজেলার যিনি ইউএনও মহোদয় আছেন, উনিও তিনি তার জায়গা থেকে এই পদক্ষেপটুকু নিতে পারেন। এবং আমার মনে হয় যে এটা আমাদের উত্তরবঙ্গের একটা স্পট হতে পারে, ন্যাচারাল একটা দর্শনীয় কেন্দ্র।
আমরা সবাই মিলে একসাথে একটা পরিকল্পনা করে যেই পরিবার এটার মালিক এবং যারা এটা লিজ নিয়েছে, আমরা মনে হয় একসাথে কথা বলে সুন্দর করে এটা পরিকল্পনা করা যেতে পারে। আমরা ইনশাল্লাহ এটা একসাথে সবাই মিলে করব। সে পর্যন্ত সবাই আমরা এই গাছটা যে কোনোভাবে যেন পরিচর্যা করার চেষ্টা করি, আর পরিচর্যা করতে পারি আর না পারি, ক্ষতি যেন না করি কোনোভাবে, আমাদের সেই আহ্বানটা থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।